ভোরবেলায় ঘুম থেকে উঠলে কিংবা রাত ৯টা ১০টার দিকে এখন দেশের অনেক জায়গায় হালকা কুয়াশা দেখা যায়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি এ ৪ মাসে আমাদের দেশে ঠান্ডা আবহাওয়ার প্রভাব থাকে। এর মাঝে ডিসেম্বর থেকে জানুয়ারিতে এটি থাকে সর্বোচ্চ। এ সময়টাতেই ত্বকের সুরক্ষার জন্য বিভিন্ন লোশনের বিজ্ঞাপনে ভরে যায় টিভি চ্যানেল আর পত্রিকার পাতাগুলো। কেন মাখাচ্ছেন জিজ্ঞাসা করলে যে কেউই বলবে ত্বকের সুরক্ষার জন্য, ত্বককে শুষ্কতার হাত থেকে রক্ষা করার জন্য, এমনই নানা কথা। কথা ঠিক, তবে এর পেছনের বিজ্ঞান নিয়ে আলোচনা করতেই সাজানো হয়েছে সাইস্টোরির আজকের পর্ব, ময়েশ্চারাইজার হিসেবে আমরা কেন লোশন ব্যবহার করি। আমাদের ত্বকের একেবারে বাইরের স্তরটি মৃত কোষ দিয়ে গঠিত। শীতকালে যে বাতাসের আর্দ্রতা কমে যায়, এটা তো আমাদের সবারই জানা। এখন যদি বাইরের এ মৃত কোষগুলো খুব বেশি শুকিয়ে যায়, তাহলে সেগুলোতে সহজ কথায় ফাটল ধরে এবং তারা একে অপর থেকে আলাদা হয়ে যায়। তখন আমাদের ত্বকের বাইরের প্রতিরক্ষামূলক স্তরটিতেই ফাটল তৈরি হয়। ফলে এর নিচের জীবিত কোষগুলো থেকে তখন আর্দ্রতা হ্রাস পেতে শুরু করে। এমন অবস্থা থেকে মুক্তি পেতেই আমরা বিভিন্ন লোশন ব্যবহার করে থাকি। কিন্তু কেন? ময়েশ্চারাইজারগুলো মূলত তিন ধরনের উপাদান দিয়ে তৈরি: হিউমেকটেন্টস, এমোলিয়েন্টস এবং প্রিজারভেটিভস। হিউমেকটেন্টগুলো বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে। গ্লিসারিন, অ্যালোভেরা জেল, মধু ইত্যাদি রয়েছে এ তালিকায়। এমোলিয়েন্টগুলো আমাদের ত্বককে তৈলাক্ত করে তোলে, পাশাপাশি মৃত কোষগুলোর মধ্যবর্তী জায়গা ভরাটের কাজও করে এরা। ফলে আমাদের ত্বক তখন বেশ সজীব দেখায়। পেট্রোলিয়াম জেলি, লেনোলিন ইত্যাদি এর উদাহরণ। হিউমেকটেন্ট আর এমোলিয়েন্টের পাশাপাশি ব্যবহার করা হয় বিভিন্ন প্রিজারভেটিভ, যা সেগুলোকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে থাকে। এতক্ষণ ধরে আপনি যদি ময়েশ্চারাইজারের উপাদানগুলো খেয়াল করে থাকেন, তাহলে আশা করি বুঝে গিয়েছেন কেন আমরা ময়েশ্চারাইজার হিসেবে বিভিন্ন লোশন ব্যবহার করে থাকি। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাইস্টোরির তৃতীয় পর্ব থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Muhaiminul Islam Antik.